সকালবেলা আমার ভক্তবিন্দু চলে এসছে। ওই দেখো লালু দরজাটা খোলা পেয়েছে, এসেই সিঁড়ির পরে দেখো উঠে শুয়ে পড়েছে বন্ধুরা। তারপরে আবার দেখো, এই দেখো বন্ধুরা, দেখছো সকাল হয়েছে, আমার সোনা পাখিগুলো চলে এসছে। এই দেখো পায়রাগুলো দেখো চারটে চলে এসছে, চাল খাচ্ছে। আবার কেউ কিছু যদি বলে ওই জন্য ভয়ে ভয়ে কেমন করে খাচ্ছে দেখো। দুটো কালো আর দুটো সাদা, কত সুন্দর লাগছে দেখো সকালবেলার প্রকৃতি একদম। খা, কিছু বলবো না, কিচ্ছু বলবো না, তাড়াতাড়ি খেয়ে নাও সব কটা। তারপর আমার লোকনাথ বাবা তো আছেই। এই দেখো সকালবেলা সব ফুল টুল তোলা হয়ে গেছে। এই দেখো একটা ভয়ে পালালো, আর তিনটে দেখো চাল দিয়ে দিয়েছি ওদের জন্য আলাদা আমি চাল রেখে দিই বন্ধুরা, ওদের ওরা আসলেই আমি চাল দিই, তারপরে খেয়ে। আর যদি দিতে দেরি হয়ে যায় ঘরে চলে আসবে সব উড়ে উড়ে, আমি কোথায় আছি। তাও যদি না দেখতে পায় তারপরে আবার ডাকবে ওরকমভাবে। কত রকমের এই পাড়াগায় আমাদের এইটাই সৌন্দর্য, কত রকম। নেবো না রে শনিবার মাছ নিয়ে এসছে, শনিবারে নিরামিষ করি ওই জন্য ডাকছে বন্ধুরা। প্রকৃতি কত সুন্দর, পাড়াগায়ে না আসলে বোঝা যাবে না। কত রকমের পাখি, কত রকমের কখি কোকিলের ডাক, কত সব সৌন্দর্য দেখা যায় পাড়াগা আমাদের সব। ওই দেখো আবার একটা শালিক চলে এসছে আমার বাথরুমের ইয়েতে, একটা পায়রা আর একটা শালিক এসে দাঁড়িয়ে আছে, কখন আবার পায়রাগুলো খেয়ে ওই শালিক আবার খেতে আসবে। জানো তো বন্ধুরা, শালিক আসবে, তারপরে আবার ওই কি পাখিগুলো বলে ক্যাক ক্যাক করে ডাকে ওই পাখিগুলো, ওরা আসবে সব ওই চাল খেতে। এই দেখো ওইটার খুব ভয়, ওই দেখো উড়ে চলে গেছিলো শব্দে, খুব ভয় ওর। ওই দেখো একবার করে দেখছে, একবার করে খাচ্ছে। আবার এদের জল দিলে কি করে বন্ধুরা জানো তো, জল দিলে আবার জল দেখলে মনে হয় ভয় পায় না কি কি জানি মুখ দেখে, জল দেখলে আবার খেতে চায় না। দেখো সারা উঠোন দিয়ে আমার ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে বন্ধুরা বলো। ওই দেখো একটা ঘুরছে, ওই দেখো।